السلام عليكم ورحمة الله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له. صلى الله تعالى عليه وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإنما يأتينكم مني هدى فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: خلقه كخلق العظيم. Perhaps the greatest leader of all times was sallallahu alayhi wasallam. আলহামদুলিল্লাহ, অনেক কথা হয়েছে। আজকে অভিভাবক সমাবেশ, বাতশিরি উচ্চ বিদ্যালয়ের অভিভাবক সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন প্রধান শিক্ষক জনাব আব্দুল আউয়াল স্বপন সাহেব, উপস্থিত আছেন বিদ্যালয়ের সহকারী প্রিন্সিপাল জনাব জাহাঙ্গীর জাফর স্যার, উপস্থিত আছেন আমাদের এলাকারই কৃতি সন্তান আমার বড় ভাই জনাব মাস্টার তাজুল ইসলাম তাজুল তাজুল রহমান তাজুল ভাই, উপস্থিত আছেন অত্র এই বিদ্যালয়ের প্রবীণ শিক্ষক জনাব লালমন বাবু স্যার। এখানে আরো শিক্ষক মন্ডলী উপস্থিত আছেন, শ্রদ্ধাভাজন শিক্ষক মন্ডলী উপস্থিত আছেন, সম্মানিত অভিভাবক এবং অভিভাবিকা বৃন্দ আছে, আমার সমবয়সী, আমার ছোট অথবা আমার সমবয়সী ছাত্র ভাইয়েরা। আসলে অনেক গুরুত্বপূর্ণ কথা হয়েছে, স্যাররা অনেক দিক নির্দেশনামূলক কথা বলেছেন, আমার ভাই শিফনও অনেক কথা বলেছেন এবং কিছু দিক নির্দেশনামূলক আমাদেরকে রুটিন মাফিক কথা শুনিয়েছেন। আমি আমার ছাত্র বন্ধুদের কাছে অনুরোধ করব, এটি যেহেতু একটি শিক্ষামূলক সেমিনার, আপনারা একটু চুপ হলে আমাদের প্রোগ্রাম শেষ, কয়েক মিনিটে শেষ করে দেবো। আপনারা যদি বিশৃঙ্খলা করেন কথা বলতে পারবো না, আমি কিন্তু সংক্ষেপ করে শেষ করে দেবো, অল্প কয়েক মিনিট, একটু ধৈর্যের সাথে যদি কথা শোনেন উপকার হবে ইনশাআল্লাহ। এটি আমার গ্রাম, আমি এই গ্রামের জন্ম, এই মাটি থেকে আমাদের বেড়ে ওঠা। আমরা বাতশিরি স্কুলের ছাত্র, আমরা বাতশিরি প্রাইমারি থেকে সমাজ মাদ্রাসায় গিয়ে মাদ্রাসা ভর্তি হই। আমার বন্ধুবর জাহাঙ্গীর সহ আমরা অনেকে এই স্কুলের সাথে সম্পৃক্ত ছিলাম। যদিও পড়ালেখার তাগিদে আমরা দূর দূর গিয়েছি, কিন্তু গ্রামের মাটিকে তো ভোলা যায় না।
আমি আমার এইবারে স্কুলের ফলাফলে আমার ছোট ভাই শিফন যেহেতু এই প্রতিষ্ঠানের সাথে আছেন, আমি একদিন আলোচনা করেছিলাম আমাদের বাচ্চাদের হাই স্কুলের ফলাফল রেজাল্ট হবে, ফলাফল হবে, রেজাল্ট হবে সবচেয়ে আকর্ষণীয়। আলহামদুলিল্লাহ কোথাও অভাব নেই আমাদের, না ভবনের অভাব না ভূমির অভাব। সেই হিসাবে কোথায় আমাদের দুর্বলতা, এটার জন্য আজকে দিক নির্দেশনামূলক কিছু কথা হয়েছে। ইনশাআল্লাহ পরিবর্তন হবে, বলেন ইনশাআল্লাহ পরিবর্তন হবে। কারণ যিনারা আছেন অভিভাবিকারা, মায়েরা, যিনারা আছেন আমার বাবারা এবং আমার বন্ধুবর যারা আছেন, আমরা যদি নিজেরা চাই নিজেদের পরিবর্তন করতে পারি। আমার মাদের বলবো, আব্বাদের বলবো, সন্তান পেয়ে খুশি হয়, খুশি হওয়া যায় না। আপনি সন্তান পেয়ে খুশি হয়েছেন কিন্তু সুখী হবেন না। সুখী হবে কখন? সন্তান পেয়ে খুশি হওয়ার পর সুখী হয় কখন? যখন সন্তানকে একটা আদর্শ মানুষ বানাইতে পারে। আপনার সন্তানকে স্বপন স্যারের মতো একজন বিচক্ষণ প্রধান শিক্ষক উপহার দিতে পারবেন। আপনার সন্তানকে জাফর স্যারের মতো ধর্মীয় অনুভূতিতে বিশ্বাসী, আমার কাজল ভাইয়ের মতো আদর্শ সমাজ বিনির্মাণে এমন সুন্দর পরামর্শ দেওয়ার একজন উস্তাদ বানাইতে পারবেন, তখন আপনি সুখী হবেন। এখন খুশি হয়েছেন, মিষ্টি বিতরণ করেছেন কয়েক মন, কিন্তু সুখী হবেন আদর্শ সন্তান গড়লে। আর আদর্শ সন্তানের জন্য আমি আমার বন্ধুদের বলবো যারা উপস্থিত আছেন, আমি কাউকে নারাজ করে কথা বলবো না। আমি আপনাকে বলবো আপনার এখন জীবনটা টলমল জীবন, চাইলে পরিবর্তন করতে পারবেন। আপনি একটা টার্গেট ঠিক করেন, আমার টার্গেট কি হবে? আপনি যদি একটা নেতাকে টার্গেট করেন, আমার ছোট ভাই বলেছে, অত্যন্ত চমৎকার কথা বলেছেন, আসল কথা বলেছেন, আমাদের হৃদয়ের কথা বলেছেন। আপনার নেতা জিন্দেগিতে আপনার সুন্দর জীবন পরিবর্তন হোক, আপনার জীবন গঠন করে, এটা কখনো চায় না। আপনার নেতা চায় তার নেতৃত্ব টিকে থাকার জন্য। আমাদের এই এলাকার নেতারা এমনও বলেছেন, ভোটের সময় তোরে বিশ হাজার টাকা করে দেব, তোর জীবন বিপন্ন হবে, তোর জীবন থাকবে সেটা তোর ব্যাপার, বিশ হাজার টাকার বিনিময় কেন্দ্র দখল করবি। প্রিয় অভিভাবিকা বৃন্দ, আপনারই সন্তান নয় মাস দশ দিন মা গর্ভ ধারণ করেছে আমার মতো সন্তানটাকে। উদ্দেশ্য, মা আমার চেহারা দেখে খুশি হবেন, মা আমাকে দেখে খুশি হয়েছেন, মা কি সুখী হবে? আমার মাকে সুখী করার দায়িত্ব তো আমার। আমার মা খুশি হয়েছে আমার চেহারা দেখে। হাদিস শরীফের মধ্যে আছে, সন্তান জন্মের পর দাত্রী মা যখন মার সামনে সন্তানটাকে নেওয়া হয়, মা নয় মাস দশ দিনের কষ্ট ভুলে যায়, মা প্রসব বেদনার কষ্ট ভুলে যায়, কিন্তু তার একটা বড় আশা থাকে সন্তানের জীবন ব্যবস্থা। আমি আমার দোস্তদের বলবো, বন্ধুদের বলবো, আমার জীবন পরিবর্তন করি, মাকে বাবাকে খুশি করি, তবে আমার জিন্দেগিও সুখী হবে ইনশাআল্লাহ।
আমার দোস্তরা, মায়েরা, আমার মা বোন যারা আছেন, আপনার করণীয় আছে। ওস্তাদরা বলেছেন, শিক্ষকরা বলেছেন, আগে বলতেন আমাদেরকে স্কুলে দিয়ে বলতেন যে গোশতগুলো আপনার, হাড্ডিগুলো আমার, এটা বলতেন। এখন আমাদেরকে স্কুলে নেওয়ার পর ওস্তাদকে বলে, হুজুর সব ঠিক আছে, খবরদার বড় চোখে তাকানো যাবে না। কি হয়েছে জানেন? আপনার সন্তানকে এখন আমরা মারি না। আমি আমার ওই দিন আমার শিক্ষকরা সাত আট জন, মেশকাত পর্যন্ত প্রতিষ্ঠান, আমার শিক্ষকদেরকে মিটিং ডেকেছি। ফাঁকে আমার মনে পড়েছে একটা কথা বলেই ফেলি আজকে। আমার ছোট ভাই যেহেতু পরিচালনা পরিষদে আছেন, অনেক কথা শিক্ষকদেরকে নিয়ে, এটা আপনারা হল রুমে বলবেন, অনেক কথা অভিভাবকদেরকে নিয়ে, ছাত্রদের এটা এখানে বলা যাবে। আমি আমার এরকম উস্তাদদেরকে নিয়ে প্রতি সপ্তাহে বসি, হেফজ বিভাগ নিয়ে আলাদা বসি, কিতাব বিভাগ নিয়ে আলাদা বসি, নুরানি বিভাগ নিয়ে আলাদা বসি। নুরানি বিভাগের কথা কিতাব বিভাগে বললে ওনাদের মাইন্ড ঠিক থাকবে না, আবার হেফজ বিভাগের কথা নুরানি বিভাগের সামনে বললে ওনারা খুব সহজে নিতে পারবেন না। আলাদা আলাদা বসার পর আবার তিন বিভাগকে একসাথ করে বসি। মাঝখানে একটা কথা বললাম, সেই হিসাবে সব শিক্ষকদেরকে একদিন বলছি যে আমরা প্রশাসনিক দায়িত্বটি, অর্থাৎ ছাত্রকে শায়েস্তা করার দায়িত্বটি অভিভাবকের হাতে ছেড়ে দিই। যেহেতু আমাদেরকে মাইর দেওয়া নিষেধ, পৌরসভার মাদ্রাসা আমাদের মাদ্রাসা, কয়দিন পর পর আমাদের কাছে তল্লাশি করে বেত আছে কিনা, এই আছে কিনা, ওই আছে কিনা। আর এখন তো মোবাইল যুগ, হঠাৎ প্রচার করে দেয় অমুক মাদ্রাসা এই পিটলো ওই পিটলো, পিটা যাবেই না। যার কারণে কি হলো জানেন, একটা ছাত্রের সামনে আমি বড় করে কথা বলতে পারছি না, একটা ছাত্রের সামনে আমি কথা বলা বড় কষ্টকর হচ্ছে, আমি মাইকটা তাকে দিতে পারছি না। অথচ ছাত্রদের এই পিটার ভিতরে, ওস্তাদের বেতের ভিতরে একটা আদব আছে। আমরা প্রাইমারিতে যখন পড়ি, আমাদের প্রধান শিক্ষক ছিলেন ওই আমাদের হেডমাস্টার কুরি সাহেব, কিনা সতীশ চন্দ্র কুরি স্যার, অঙ্ক পড়াইতেন স্যার আমাদেরকে। স্যারের বেতে আঘাত এখন পর্যন্ত মনে আছে। স্যার অসুস্থ হয়েছে, ঘরে গিয়ে স্যারকে দেখতে গিয়েছি, স্যার আশ্চর্য হয়ে গেছে, মাওলানা তুমি আসছো? বললাম স্যার ওই যে একটা বেত দিয়েছিলেন ওটার কথা মনে রেখেছি, এই জন্য তো আপনাকে বলতে পারি নাই। আজকে আপনার বেতের কথা মনে আছে বিধায় আপনাকে দেখতে এসেছি। নেপাল স্যার এখনো বেঁচে আছেন মনে হয়, স্যার অসুস্থ, একদিন মোবাইল কথা হয়েছে, অসুস্থ স্যার। তাই আমি বললাম স্যার আপনাকে একটু দেখতে আসবো, পথে দেখা হয়, আমরা স্যারকে সম্মান করি। আমার বন্ধুদের বলবো, ছাত্রকে সেবার মাধ্যমে আমার অনেক করণীয় আছে, আমার অনেকগুলো উন্নতির সময় এখান থেকে পাওয়া যাবে। আদব হলো একটা লোকের পোশাক, আদব পোশাক। আপনি এই উপরের পোশাককে মনে করছেন না, এটা না, বরং পোশাক হলো একটা মানুষের সুন্দর পোশাক হলো আদব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক নিজে বলছেন, খুলুকুহু কাখুলুকুল আযীম, নবীর চরিত্র শ্রেষ্ঠ চরিত্র। এই জন্য আপনাকে টার্গেট করতে হবে নেতা নয়, আপনাকে টার্গেট করতে হবে আপনার অন্যজন নয়। আপনি কোনো খেলোয়াড়কে টার্গেট করবেন না, আপনি কোনো হ্যাঁ বড় কোনো নায়ককে টার্গেট করবেন না, আপনি কারো বক্তব্য সুন্দর পটু তাকে টার্গেট করবেন না। আপনাকে টার্গেট করবেন যার আদর্শ, যার কথা, যার কাজ আমার জীবন চলার জন্য ফাতে হয়। আর তিনি হলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি উম্মি নবী, বর্বর জায়গাতে বর্বর জাতির মধ্যে তিনি নেতা, আর তাকে অনুসরণ করে আরবের তখন বড় বড় মোড়লরা চুপে চুপে ইসলাম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। এই জন্য আমার মাদের বলবো আপনাদের কিছু করণীয় আছে, আমার বন্ধুদের বলবো আপনাদেরকেও কিছু করণীয় আছে, করণীয় আছে। আমি আলাদা আলাদা করছি না, তবে সকলের জন্য বলছি। বিশেষ করে মাদের বলবো, আপনাদের সন্তানটা আপনার কাছে থাকে। প্রতিষ্ঠানে আমার ভাই বলছেন ছয় চার থেকে পাঁচ ঘন্টা বা কম বেশ হবে, বাকি সময় তো আপনার কাছে। আপনি চাইলে সন্তানকে বলতে পারেন, বাবা উঠো নামাজ পড়ো, বাবা উঠো ফজরটা পড়ো, বাবা সকালবেলা কোরআন তেলাওয়াত করো। আপনি এভাবে বলতে পারেন। একটা সন্তান ছয় বছর বয়সে নামাজের কথা বলবে, দশ বছর বয়সে তাকে প্রহার করবে, মারবে, নামাজ না পড়লে পিটাবে। কেন পড়বে না নামাজ? আপনি তো রাগ করেন না। রাতের বেলা একটা মোবাইল উঠাই দিলেন তার হাতে, দরজাও বন্ধ, ও পড়ছে নাকি ফেসবুকে বন্ধু খুঁজছে সেটা তো আপনি জানেন না। এই জন্য তার হাতে, আমার স্যাররা বলেছেন, আমার স্যারও আমার সাথে একমত হয়েছেন, আমি যেটা বলতে চেয়েছিলাম ওনারা বলেছেন, এই জন্য অনেক কথা আমি বলছি না। সেটা হলো মোবাইল। এখন পর্যন্ত আমাদের মোবাইল, এই যে দেখেন, আমরা শিক্ষক, আমরা টিচার, আমাদের সাথে কয়েক হাজার অভিভাবকের সম্পর্ক, সারা বাংলাদেশে মাহফিল করি, আমাদের মোবাইল দেখছেন? আপনার মোবাইলটা কেন একটা টাচ মোবাইল, আরো কি হ্যান্ড ওয়াশ সেট নাকি কি বলে, লক্ষ লক্ষ টাকার সেট আপনার ছেলে ব্যবহার করে, কি কাজ এই মোবাইল? আইফোন ব্যবহার করে, আইফোন কি কাজ বলেন? বন্ধুরা, তোমার জীবন বিপন্ন করার জন্য এরকম একটা মোবাইল যথেষ্ট। আমার চট্টগ্রামের এক ওস্তাদ বলে, টাচ মানে বুঝো, টাচ মোবাইল কি বুঝো? বললাম স্যার হুজুর বলেন কি? ও টাচ মানে ধরলে ধরেন, নধরলে নধরে, ধরলে নসারে। চট্টগ্রামের ভাষা, নধরলে নধরে, ধরলে নসারে। অর্থাৎ টাচ মোবাইল এটা নধরলে অসুবিধা না, যখন ধরে তখন মোবাইলটা তোমার আর ছাড়ে না, এটা বারবার খালি উপরে দাও আর উপরে দাও। এই জন্য এই মোবাইল থেকে দূরে রাখো নিজেকে, জীবনটাকে পরিচালনা করো একজনকে টার্গেট করে। চোখ শেষ, মেধা শেষ, তোমার সময়ও শেষ। সময় কি তোমার দেওয়া কিনা বলো? সময় আল্লাহর দেওয়া, সময় আল্লাহর দেওয়া। প্রত্যেকটা মিনিটকে তোমার জবাব দিতে হবে, প্রত্যেকটা সেকেন্ডকে জবাব দিতে হবে। একজন মা তোমাকে নিয়ে অনেক স্বপ্ন, একজন বাবা তার সন্তানকে নিয়ে বহু স্বপ্ন। এই স্বপ্ন বাস্তবায়নে একমাত্র উপযুক্ত ভূমিকা পালন করবে তুমি। মা বোনদের কাছে অনুরোধ, আপনার সন্তান মানুষের মতো মানুষ করতে হলে তার পাটে উপস্থিতি নিশ্চিত করতে হবে। সন্তান আসে নাই প্রতিষ্ঠানে, ওস্তাদরা দিবে কি বলেন? আপনার সন্তানকে প্রতিষ্ঠানে উপস্থিতি নিশ্চিত করবেন, আর তার জন্য মাঝে মধ্যে।